আনুষ্ঠানিকভাবে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী হলেন ডোনাল্ড ট্রাম্প। সামরিক ঘাঁটিতে হামলা, পাকিস্তানে ৮ নিরাপত্তাকর্মী নিহত। এখনও ট্রাম্পের উপর হামলার মোটিভ খুঁজে পায়নি FBI। এবং সর্বশেষ থাকছে ডোনাল্ড ট্রাম্পকে জয়ী করতে মাসে $৪৫ মিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি ইলন মাস্কের। ট্রাম্পকে জয়ী করতে $৪৫ মিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি দিলেন এলন মাস্ক। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে আবারও নির্বাচনে ক্ষমতায় আসতে যাচ্ছে সেটা অনেকটা সুনিশ্চিত, বিশেষত ডোনাল্ড ট্রাম্পের উপর হামলার পর থেকে। কারণ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একদিকে যেমন বুড়া হয়ে গেছে, ঠিক তেমনই বিভিন্ন ক্ষেত্রে তিনি অপারগতা প্রকাশ করেছে। বিশেষত রাশিয়া ইউক্রেন যুদ্ধ তার সেই আমলেই শুরু হয়েছে, যা এখনও চলছে। এরপর gaza যুদ্ধ যা এখনও চলছে। কোনো ক্ষেত্রেই কার্যকর কোনো ব্যবস্থা, যুদ্ধ বন্ধের কোনো উদ্যোগ কোনো কিছুই করতে পারেনি জো বাইডেন প্রশাসন। এমনও পরিস্থিতিতে আমেরিকানদের ভিতর বিভক্তি তৈরি হয়েছে। বিশেষত gaza র গণহত্যার পর সেখানে এখনও অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে দখলদার israel কে। আর সেই israel কে অস্ত্র সরবরাহ করার জেরে অনেক ডেমোক্রেট সদস্য এখন জো বাইডেনের নিন্দায় লিপ্ত। কারণ ডেমোক্রেট এই প্রার্থী অর্থাৎ জো বাইডেন এখনও পর্যন্ত gaza যুদ্ধ বন্ধের জন্য এবং নেতানিয়াহুকে এই গণহত্যা বন্ধ করার জন্য কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য করতে পারেনি। অর্থাৎ এগুলো জো বাইডেনের ব্যর্থতা হিসাবে পরিলক্ষিত হচ্ছে। আর এমনিতেই gaza যুদ্ধে israel যেমন নিন্দার ঝড় বচ্ছে, অর্থাৎ israel এর বিরুদ্ধে সারা বিশ্ব নিন্দা বলছে, নিন্দা করছে, ঠিক তেমনই জো বাইডেনকেও নিন্দার শিকার হতে হচ্ছে। কারণ এই gaza যুদ্ধে যে গণহত্যা চলছে তা বাইডেনেরই সমর্থনে হচ্ছে। এমনও পরিস্থিতিতে আগামী নভেম্বরের নির্বাচনে প্রেসিডেন্ট জো বাইডেন কি পারবেন পুনরায় আবার নির্বাচিত হতে, নাকি এবার ডোনাল্ড ট্রাম্পের কাছে আবারও ধরাশায়ী হবেন? কারণ ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তা দিনকে দিন বৃদ্ধি পেয়ে চলেছে, আর তার উপর হামলার পর থেকে সেই মাত্রা আরও বেড়ে গেছে বহুগুণ। এমন পরিস্থিতিতে আমেরিকার পরবর্তী প্রেসিডেন্ট কে হবেন তা নিয়ে রয়েছে প্রচুর জল্পনা কল্পনা। তবে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পই হতে যাচ্ছেন আবারও নতুন করে প্রেসিডেন্ট আমেরিকার জন্য। বাইডেনের পরাজয় অনেকটা সুনিশ্চিত, এমনকি নির্বাচনের আগে বাইডেনের সরে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এ বিষয়ে আপনারা কি মনে করেন, আমেরিকার পরবর্তী নির্বাচনে কে জয়ী হবেন, বাইডেন নাকি ডোনাল্ড ট্রাম্প? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ট্রাম্পকে জয়ী করতে মাসে $৪৫ মিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি কেন দিল ইলন মাস্ক, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আনুষ্ঠানিকভাবে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী হলেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প টানা তৃতীয়বারের মতো আনুষ্ঠানিকভাবে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী মনোনীত হয়েছেন। সোমবার দলের জাতীয় সম্মেলনে তাকে মনোনয়ন দেওয়া হয়। এখানেই গুলিবিদ্ধ হওয়ার পর ট্রাম্প প্রথমবারের মতো প্রকাশ্যে আসেন। মনোনয়ন পাওয়ার পর সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টানা তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের নেতৃত্ব দেবেন। তিনি 2016 সালে জয়লাভ করেন, কিন্তু 2020 সালে প্রেসিডেন্ট জো বাইডেনের হাতে পরাজিত হন। নভেম্বরে ট্রাম্প আবার বাইডেনের মুখোমুখি হবেন। ট্রাম্প কয়েক মাস ধরে সম্ভাব্য প্রার্থী ছিলেন, কিন্তু সোমবার মিলওয়াকিতে রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে ডেলিগেটদের ভোটেই তার মনোনয়নকে আনুষ্ঠানিক রূপ দেয়। তার নিজস্ব রাজ্য ফ্লোরিডার ভোট দিয়ে ট্রাম্প মনোনয়নের জন্য প্রয়োজনীয় ভোট সংখ্যা পেয়ে যান। ফ্লোরিডার ভোট ঘোষণা করেন তার ছেলে এরিক। কনভেনশন হলের ভিতরে রাজ্যের পর রাজ্য ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের পক্ষে ভোট দিলে ডেলিগেটররা চিৎকার করে উচ্ছ্বাস করেন। তাদের চারপাশে ব্যানারে ছিল ট্রাম্পের প্রচারণা slogan make America great again বা আমেরিকাকে আবারও মহান করো। ট্রাম্পের প্রচারণা টিমের নেতারা এই সপ্তাহে RNC এর উদ্বোধন এমনভাবে সাজিয়েছেন যাতে ইতিবাচক এবং নরম বার্তা দেওয়া হয়। তারা জোর দিয়ে বলছেন এমন থিমের উপর যা একজন বিভেদ সৃষ্টিকারী নেতাকে মধ্যপন্থী এবং কৃষ্ণাঙ্গ ভোটারদের কাছে পৌঁছাতে সহায়তা করবে। সাম্প্রতিক টেলিভিশন বিতর্কে বাইডেনের দুর্বল পারফরমেন্সের ফলে ডেমোক্রেটদের অসন্তোষ, রিপাবলিকানদের সম্ভাব্য প্রশাসনিক পরিকল্পনা নিয়ে আলোচনা, এমনকি ফৌজদারি মামলায় ট্রাম্পের দোষী সাব্যস্ত হওয়ার ঘটনা আর মুখ্য থাকল না। এবারের এইসবের জায়গায় রাজনৈতিক সহিংসতা আর দেশের স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ হলো মুখ্য। মিলুয়াকিতে 4 দিনের সম্মেলনে রিপাবলিকান প্রার্থী আর তার মিত্ররা নিঃসন্দেহে ঐক্যবদ্ধ হয়ে জাতির সামনে দাঁড়াবে, লড়াই করতে প্রস্তুত, ঠিক যেভাবে শনিবার পেনসিলভেনিয়ায় সমাবেশে রক্তাক্ত অবস্থায় ট্রাম্প তার সমর্থকদের ফাইট করার আহ্বান জানান। ক্ষোভ আর উৎকণ্ঠা দলের ভিতর দিয়ে বয়ে যাচ্ছে, এমনকি যখন অনেক শীর্ষ রিপাবলিকান উত্তেজনা কমানোর ডাক দিচ্ছেন। রিপাবলিকান পার্টির চেয়ারম্যান মাইকেল হোয়াইটলি রবিবার এক সাক্ষাৎকারে বলেন, শনিবারের গুলির ঘটনার ফলে সম্মেলনের অনুষ্ঠান সূচি বদলানো হবে না। তিনি বলেন, 100-রও বেশি বক্তা বক্তব্য দেবেন, যাদের মূল লক্ষ্য থাকবে দৈনন্দিন চাহিদার কথা এবং সাধারণ কর্মজীবী আমেরিকানদের জীবনমান উন্নয়ন করতে ট্রাম্পের পরিকল্পনা। আমরা দেশকে কোথায় নিয়ে যেতে চাই সেই পরিকল্পনায় আমাদের তুলে ধরতে হবে, তিনি উল্লেখ করেন।
সামরিক ঘাঁটিতে হামলা, পাকিস্তানে ৮ নিরাপত্তা কর্মী নিহত। পাকিস্তানে একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়ে ৮ নিরাপত্তাকর্মীকে হত্যা করেছে চরমপন্থী সশস্ত্র গোষ্ঠী। স্থানীয় সময় মঙ্গলবার উত্তর পশ্চিম পাকিস্তানে এই হামলার ঘটনা ঘটিয়েছে সামরিক বাহিনী। আত্মঘাতী বোমা হামলাকারী বিস্ফোরক বোঝাই একটি গাড়ি করে নিয়ে একটি ওয়ালে সজোরে ধাক্কা দিলে এই ঘটনা ঘটে। নিরাপত্তা বাহিনী এরপর পাল্টা অভিযান শুরু করে এবং ১০ জন হামলাকারীকে হত্যা করে। আফগানিস্তান সীমান্তের কাছাকাছি উত্তর ওয়াজিরিস্তানের উপজাতীয় অঞ্চলের সীমান্তে এই অভিযান চালানো হয়। অঞ্চলটি চরমপন্থী সশস্ত্র বাহিনীগুলোর কেন্দ্র হিসাবে পরিচিত। সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া বড় ধরনের বিপর্যয় প্রতিরোধ সম্ভব হয়েছে এবং বহু মূল্যবান নিরপরাধ জীবন বেঁচে গেছে। গত সোমবার হামলায় নিহতদের মধ্যে ৭ জন সেনা সদস্য এবং একজন আধা সামরিক বাহিনীর সদস্য ছিলেন। এখনও ট্রাম্পের উপর হামলার মোটিভ খুঁজে পায়নি এফবিআই। এখনও ট্রাম্পের উপর হামলার মোটিভ খুঁজে পায়নি মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। গোয়েন্দারা টমাস ম্যাউথ ক্রুকসের নিজ এলাকা বেথেল পার্কে তার বাড়ির আশেপাশে তদন্ত চালিয়ে যাচ্ছে। তবে এখনও এফবিআই গত শনিবার পেনসিলভেনিয়ার বাটলার নির্বাচনী সমাবেশে ট্রাম্পের উপর হামলার কোনো সূত্র খুঁজে পায়নি। মঙ্গলবার এ খবর দিয়েছে অনলাইন the guardian. এতে বলা হয়, ট্রাম্পের উপর কেন হামলা চালিয়েছে টমাস ক্রুকস, সেই রহস্য উন্মোচনে বাড়ি বাড়ি গিয়ে তথ্য উদ্ধারের চেষ্টা করছে এফবিআই। তবে এখনও পর্যন্ত ওই হামলার উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানতে পারেনি মার্কিন গোয়েন্দা সংস্থা। এফবিআই বলছে, তারা ক্রুকসের ফোন ট্রেস করতে পেরেছে, তবে তার ফোন থেকে তেমন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়নি। এফবিআই ল্যাবের প্রাথমিক বিশ্লেষণে ওই হামলার অনুসন্ধানের কোনো অগ্রগতি হয়নি। তবে এফবিআই যত দ্রুত সম্ভব ওই হামলার মোটিভ খুঁজে বের করার চেষ্টা করছে। হামলার দিন ট্রাম্পের উপর গুলি চালানোর পরপরই ক্রুকস সিক্রেট সার্ভিস সদস্যদের গুলিতে নিহত হন। কিন্তু ওই ঘটনা ইতোমধ্যে মার্কিন রাজনীতিতে বেশ প্রভাব ফেলতে শুরু করেছে। নির্বাচনের মাত্র কয়েক মাস আগে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থীর উপর এমন হত্যা চেষ্টা ভালোভাবে নেয়নি দেশটির নাগরিকেরা। এতে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে তারা। এছাড়া ঘটনার ৩ দিন পর হলেও তেমন কোনো তথ্য দিতে পারেনি এফবিআই। তাদের অনুসন্ধান নিয়ে সংশয় প্রকাশ করছে কেউ কেউ। এছাড়া দেশটিতে এখন যে বিষয়টি সবচেয়ে বেশি ভয়ের কারণ হতে পারে সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে নাগরিকদের মধ্যে অস্থিরতার জন্ম দিয়েছে। এফবিআই তদন্ত করে বের করার চেষ্টা করছে যে ক্রুকস কোনো বিপথগামী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন কিনা। সোমবার এক বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, ইতোমধ্যেই সন্দেহভাজন ব্যক্তির বাসস্থান এবং গাড়ির অনুসন্ধান কার্যক্রম সম্পন্ন করেছে তারা। এক্ষেত্রে তারা প্রায় ১০০ জনের বেশি ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছে। তবে এখনও উল্লেখযোগ্য নতুন কোনো তথ্য পাওয়া যায়নি বলে জানিয়েছে এফবিআই।
ডোনাল্ড ট্রাম্পকে জয়ী করতে মাসে $৪৫ মিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি ইলন মাস্কের। টেক বিলিয়নিয়ার ইলন মাস্ক বলেছেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থনকারী একটি নতুন তহবিলে প্রতি মাসে প্রায় $৪৫ মিলিয়ন প্রতিশ্রুতি দেওয়ার পরিকল্পনা করেছে। ওয়াল স্ট্রিট জার্নাল সোমবার একথা জানিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল তাদের প্রতিবেদনে বলেছে, ইলন মাস্কের অনুদান আমেরিকা PAC অর্থাৎ পলিটিক্যাল অ্যাকশনস কমিটি নামের একটি রাজনৈতিক তহবিলে যাবে, যা নভেম্বরে সাধারণ নির্বাচনের আগে সুইং স্টেটের বাসিন্দাদের মধ্যে ভোটার নিবন্ধন, প্রারম্ভিক ভোটদান এবং মেল ইন ব্যালট প্রচারে কাজে লাগানো হবে। নতুন তহবিলের বেশ কয়েকজন প্রধান সমর্থকদের মধ্যে মাস্ক একজন। তহবিল সরবরাহে অন্যদের মধ্যে প্যালান্টিরার সহ প্রতিষ্ঠাতা জো লন্সডেল, কানাডায় সাবেক মার্কিন রাষ্ট্রদূত কেলি ক্রাফট এবং ক্রিপ্টোকারেন্সি বিনিয়োগকারী টাইলার এবং ক্যামেরন উইলসের অন্যরাও রয়েছেন। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প পেনসিলভানিয়ার বাটলারে একটি রাজনৈতিক সমাবেশে গুলি থেকে বেঁচে যাওয়ার পর টেসলার প্রতিষ্ঠাতা মাস্ক শনিবার মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ট্রাম্পের প্রার্থিতাকে আনুষ্ঠানিকভাবে সমর্থন করেছে। মাস্ক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে লিখেছেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পকে সম্পূর্ণরূপে সমর্থন করি এবং তার আশু আরোগ্য কামনা করি। $২৫০ বিলিয়ন আনুমানিক সম্পদ সহ বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মাস্ক। ২০২৪ সালে মার্কিন নির্বাচনের সময় ট্রাম্পের সাথে ক্রমবর্ধমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে উঠেছে তার।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।